কুড়িগ্রাম ৩ তাজভিরুল ইসলাম, গাইবান্ধা ১ খন্দকার জিয়াউল ইসলাম মোহাম্মদ আলী।
বিএনপি এবার এমন এক পদক্ষেপ করল যা অনেকে স্বপ্নেও কল্পনা করতে পারেনি। যারা দলের সবচেয়ে অন্ধকার সময়গুলোতে বুক ঠেকে দাঁড়িয়েছিলেন, দলে প্রাণ সঞ্চার করতে নিজেদের সর্বস্ব উজাড় করে দিয়েছেন, রাজনৈতিক ঝড়ঝাপটা সামলিয়েছেন, তাদের প্রায় সবাইকে অবহেলায় ফেলে এবার গঠিত হলো মনোনয়ন তালিকা। এই সিদ্ধান্ত ঘিরে দলের ভেতরে ও বহির্বিভাগে উঠেছে ঝড়। অনেকে প্রশ্ন করেছেন, এতদিন যে হেভিওয়েটরা দল সংরক্ষণে জীবন দিয়েছেন, তাদের পাশ দিয়ে কিভাবে এমন সিদ্ধান্ত নেওয়া হলো? ঘটনার পেছনে কোনো গভীর পরিকল্পনা রয়েছে কিনা অথবা কোনো কৌশল খাটানো হচ্ছে কিনা, এসব নিয়ে সর্বত্র শুরু হয়েছে নানা জল্পনা। এটি কি দলের অভ্যন্তরীণ পুনর্গঠন, নাকি নতুন কৌশলের অংশ, কিংবা এক ধরনের রাজনৈতিক বার্তা যা এখন স্পষ্ট নয়? আবার অনেকে মনে করেন এটা কেবল ব্যক্তিগত রাজনীতির ফল নয়, বরং এর সঙ্গে জড়িত থাকতে পারে ধানের শীষ প্রার্থী তালিকার পলিসি, কৌশলগত মিল অথবা প্রতিযোগিতার নতুন মানদণ্ড। সংবাদে জানা গেছে, সোমবার বিকালে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রার্থীদের নাম ঘোষণা করেন। তিনি স্পষ্ট করে জানান যে ঘোষিত নামগুলো কেবল সম্ভাব্য প্রার্থীদের একটি প্রাথমিক তালিকা। চূড়ান্ত তালিকা হওয়ার আগে পরবর্তী ধাপে আরও নাম যুক্ত করা হতে পারে অথবা কিছু না কিছু পরিবর্তনও আসতে পারে। এখনও সবকিছু চূড়ান্ত নয়, পরিবর্তনের সুযোগ এখনও রয়েছে। এখন দেখে নেওয়া যাক ধানের শীষের মনোনয়ন না পাওয়া কারা সেই হেভিওয়েট নেতা। বিএনপির সম্ভাব্য প্রার্থী তালিকা থেকে বাদ পড়া নামগুলোর মধ্যে সবচেয়ে বেশি আলোচনায় উঠে এসেছে রুহুল কবির রিজভীর নাম। দীর্ঘদিন ধরে তিনি শুধু একজন যুগ্ম মহাসচিবই নন, বরং দলের কঠিনতম মুহূর্তে সামনে থেকে নেতৃত্ব দেওয়ার অন্যতম বলিষ্ঠ মুখ। যখন দলের উপর দমন পীড়ন নেমে আসে, কেন্দ্রীয় কার্যালয় প্রায় অচল হয়ে পড়ে, সেই সময় রিজভী নিয়মিত ব্রিফিং করে দলের অস্তিত্ব টিকিয়ে রাখেন। বলা যায় দলের সংকটময় সময়ে তিনি ছিলেন বিএনপির মুখপাত্র, কর্মী সমর্থকদের ভরসার জায়গা। এমন একজন নেতার ধানের শীষে মনোনয়ন না পাওয়া স্বাভাবিকভাবে অনেকের কাছে বিস্ময়কর মনে হয়েছে। দলের ভেতরেও নীরব আলোচনা চলছে, কেন তাকে তালিকা থেকে বাদ দেওয়া হলো? কেউ কেউ বলছেন হয়তো এটি দলের নতুন কৌশল, হয়তো তরুণদের বেশি সুযোগ দিতে চায় দলটি। তবে রাজনৈতিক অঙ্গনে আরেকটি ধারণা জোরালো হচ্ছে, রিজভীকে নিতান্তই বাদ দেওয়া হয়নি, বরং তাকে গুরুত্বপূর্ণ আরেকটি ভূমিকায় দেখা যেতে পারে। অনেকে মনে করছেন টেকনোক্র্যাট কোটা থেকে তাকে ভবিষ্যৎ মন্ত্রিসভার জন্য বিবেচনা করতে পারে বিএনপি। অর্থাৎ তার রাজনৈতিক অভিজ্ঞতা, দলকে সংকট থেকে টেনে তোলার দক্ষতা এবং জনমাধ্যম পরিচালনার সক্ষমতা, এসব মিলিয়ে হয়তো তাকে আরও কোনো বড় দায়িত্বের জন্য অপেক্ষা করানো হচ্ছে। তাই মনোনয়ন না পাওয়া মানেই তার গুরুত্ব কমে যাওয়া নয়, বরং এটি হতে পারে তার ভবিষ্যৎ ভূমিকার ইঙ্গিত। দ্বিতীয় আলোচিত নাম হল ব্যারিস্টার রুমিন ফারহানা। ব্রাহ্মণবাড়িয়ার ৬টি আসনের মধ্যে ৪টিতে সম্ভাব্য প্রার্থী ঘোষণা করা হলেও আশ্চর্যের বিষয় হল সেই তালিকায় নেই রুমিন ফারহানার নাম। এমনকি যে নির্দিষ্ট আসনটি তিনি নিজে থেকে চাইছিলেন, সে আসনটিও দলের পক্ষ থেকে এখনও কাউকে দেওয়া হয়নি। ফলে স্বাভাবিকভাবেই রাজনৈতিক অঙ্গনে নানা আলোচনা শুরু হয়েছে। দলকে ইচ্ছে করে তার জায়গাটি ফাঁকা রেখেছে। রুমিন ফারহানা বিএনপির জাতীয় রাজনীতির একটি পরিচিত নাম। সংসদে সংরক্ষিত নারী আসন থেকে তিনি একসময় সরকার বিরোধী শক্তিশালী কণ্ঠ হিসেবে আলোচনায় ছিলেন। তবে সাম্প্রতিক সময়ে কিছু ব্যক্তিগত বিতর্ক এবং দলের ভেতরে বাইরে নানা সমালোচনায় পড়েন তিনি। বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে তাকে নিয়ে বিভিন্ন মহলে বিভক্ত মতামত তৈরি হয়েছে। কেউ কেউ অভিযোগ তুলেছেন যে তিনি আওয়ামী লীগ ঘেঁষা মনোভাব দেখান, জানিয়ে তাকে নানা কটাক্ষের মুখে পড়তে হয়েছে। অন্যদিকে সামাজিক মাধ্যমে কিছু লোক মজা করে বলছেন তার ব্যক্তিগত জীবন নিয়েও নাকি দলের ভেতরে বিরূপ মনোভাব রয়েছে। কেউ কেউ ঠাট্টা করে বলছে রুমিন ফারহানার বিয়ে না হলে নাকি মনোনয়নও মিলবে না। এসব বিতর্ক, সমালোচনা ও অভ্যন্তরীণ চাপের কারণে বিএনপি আপাতত তাকে মনোনয়ন তালিকায় না রেখে নিরপেক্ষ অবস্থান নিয়েছে বলে অনেকেই মনে করছেন। দলটি হয়তো পরিস্থিতি পর্যবেক্ষণ করছে, সময়ের সঙ্গে সঙ্গে তিনি আলোচনার কেন্দ্র থেকে একটু দূরে সরলে নতুন করে তাকে বিবেচনা করা হতে পারে। এখন পর্যন্ত যে আসনটি তিনি চেয়েছিলেন সেটি ফাঁকা রাখা, এটি ইঙ্গিত করে যে তার জন্য পরবর্তীতে দরজা খোলা থাকলেও থাকতে পারে। এছাড়া জামায়াতের সঙ্গে সমঝোতার সম্ভাবনা থাকলেও বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু মনোনয়ন না পাওয়ায় খুব একটা বিস্মিত হয়নি কেউ। বাংলাদেশের রাজনীতিতে তিনি বহুদিন ধরে আলোচিত। কখনো তার বক্তব্য, কখনো রাজনৈতিক বিশ্লেষণ, আবার কখনো টিভি টকশোর তর্ক বিতর্ক তাকে সামনে এনে দিয়েছে। তাই তার নাম তালিকায় না থাকা নিয়ে মানুষের প্রতিক্রিয়া খুব বেশি তীব্র হয়নি। দুদুর রাজনৈতিক যাত্রা দীর্ঘ, তবে তিনি সবচেয়ে বেশি আলোচনায় আসেন তার সরাসরি ও কখনো অতিরঞ্জিত মন্তব্যের কারণে। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে বহু বিতর্কিত বক্তব্যের মধ্যে দুদুর একটি মন্তব্য তাকে বিশেষভাবে আলোচনার কেন্দ্রবিন্দুতে নিয়ে আসে। এই অস্বাভাবিক ও অতিরঞ্জিত মন্তব্যের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক হাস্যরস তৈরি হয়। অনেকে মজা করে তাকে হিসু বিশেষজ্ঞ বলেও ডাকতে শুরু করেন। এ ধরনের বক্তব্য অবশ্যই রাজনৈতিক সংস্কৃতির অংশ নয়, কিন্তু বাস্তবতা হলো এই এক মন্তব্যই তাকে সারা দেশে পরিচিত করে তোলে নতুন এক মাত্রায়। অনেকে আফসোস করলেও আবার অনেকে ব্যঙ্গ করে বলেছে দুদুর মনোনয়ন বাদ পড়ার পেছনে দলের পরিপক্ক রাজনৈতিক ভাবমূর্তি রক্ষা করার বিষয়টিও থাকতে পারে। চতুর্থ আলোচিত নাম ব্যারিস্টার জমির উদ্দিন সরকার। তিনি শুধু বিএনপির একজন সিনিয়র নেতা নন, তিনি দেশের রাজনীতির এক অত্যন্ত গুরুত্বপূর্ণ অধ্যায়ের অংশ। সাবেক স্পিকার হিসেবে তিনি জাতীয় সংসদ পরিচালনা করেছেন দক্ষতার সাথে। তিনি অস্থায়ী রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেছেন, যা তার রাজনৈতিক অভিজ্ঞতা ও রাষ্ট্র পরিচালনার সক্ষমতার প্রমাণ। শুধু তাই নয়, বিএনপির প্রতিষ্ঠাতা সদস্যের একজন হিসেবে তিনি শুরু থেকে দলকে সংগঠিত করার পেছনেও গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। এত দীর্ঘ রাজনৈতিক পথ চলা, এত বড় পদে দায়িত্ব পালন করা সত্ত্বেও ধানের শীষের মনোনয়ন তালিকায় তার নাম না থাকার ব্যাপারটি অনেককে বিস্মিত করেছে। দলের ভেতরে বাইরে অনেকেই প্রশ্ন তুলেছেন, এমন অভিজ্ঞ, স্থিতিশীল ও প্রবীণ নেতাকে বাদ দেওয়ার কারণ কি? কেউ কেউ মনে করছেন বয়স ও শারীরিক সক্ষমতার বিষয়টি হয়তো বিবেচনায় এসেছে। আবার কেউ কেউ বলেন বিএনপি হয়তো এবার প্রার্থিতায় নতুন মুখ বা তুলনামূলক তরুণ নেতাদের জায়গা দিতে চায়। আরেকটি ব্যাখ্যা হলো, দল পুনর্গঠনের পথে গিয়ে অভিজ্ঞদের স্থলাভিষিক্ত করতে চাইছে নতুন নেতৃত্ব, যাতে ভবিষ্যৎ প্রজন্মকে রাজনীতির মূল স্রোতে আনা যায়। তবে এসবই অনুমান। সত্যিকার অর্থে কেন তাকে বাদ দেয়া হলো তা এখনও স্পষ্টভাবে ব্যাখ্যা করেনি দলটি। ফলে রাজনৈতিক পর্যবেক্ষক ও সাধারণ মানুষ দুটো জায়গাতেই তার মনোনয়ন না পাওয়া নিয়ে আলোচনা থেমে নেই। অনেকে মনে করেন ব্যারিস্টার জমির উদ্দিন সরকারের মতো অভিজ্ঞ নেতার পরামর্শ ও দক্ষতা এখনও দলের জন্য মূল্যবান। তাই মনোনয়ন তালিকা থেকে তার বাদ পড়া বিএনপির ভবিষ্যৎ কৌশলের দিক নির্দেশনা বহন করছে কিনা সেটিও দেখার বিষয়। এরপর আছেন ঢাকা মহানগর দক্ষিণ যুব দলের সদস্য সচিব রবিউল ইসলাম নয়ন। তিনি সাম্প্রতিক সময়ে বেশ আলোচিত ছিলেন, তবে তা ইতিবাচক কারণে নয়, বরং নেতিবাচক কারণে। চাঁদাবাজির অভিযোগকে কেন্দ্র করে তাকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম এবং রাজনৈতিক পরিমণ্ডলে উল্লেখযোগ্য সমালোচনা তৈরি হয়। যদিও এসব অভিযোগ কতটা সত্য, কতটা রাজনৈতিক প্রভাব তা নিয়ে বিতর্ক রয়েছে। তবুও নেতিবাচক আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকায় দলের উচ্চ পর্যায়ের নেতাদের কাছে তার গ্রহণযোগ্যতা কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছে বলেই অনেকের ধারণা। নয়ন মাগুরা ২ আসন থেকে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশা করেছিলেন। দীর্ঘদিন ধরে দলের মাঠের কাজে সক্রিয় ছিলেন তিনি। মিছিল, সমাবেশ, সাংগঠনিক কার্যক্রম থেকে শুরু করে নানা ঝুঁকিপূর্ণ পরিস্থিতিতে দলের জন্য পরিশ্রম করেছেন। তার সমর্থকদের দাবি, তিনি এলাকায় ভালোভাবে পরিচিত এবং যুব দলের সাংগঠনিক শক্তিও তার পক্ষে ছিল। তাই মনোনয়ন না পাওয়া তার জন্য শুধু হতাশারই নয়, এক ধরনের ব্যক্তিগত আঘাতও। শেষ পর্যন্ত মাগুরা ২ আসনে মনোনয়ন পেয়েছেন সাবেক মন্ত্রী ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায়ের বিআই নিতাই রায় চৌধুরী। অভিজ্ঞতা, রাজনৈতিক অবস্থান এবং দলের শীর্ষ পর্যায়ের সাথে ঘনিষ্ঠতার কারণে নিতাই রায়কে বেছে নেওয়া হয়েছে বলে অনেকে মনে করেন। তবে এ সিদ্ধান্তে নয়নের সমর্থকরা হতাশ। আসলে বিষয়টি গভীরভাবে চিন্তা করলে অনেকেই মেনে নিতে পারছেন না। দলের প্রতি বহু বছরের ত্যাগ, শ্রম আর ঝুঁকির পরও যদি মনোনয়ন নাই মেলে, তাহলে এমন নেতাদের মনে স্বাভাবিকভাবেই ক্ষোভ জন্মায়। বিএনপি কেন নয়নকে বাদ দিল এ বিষয়ে দল আনুষ্ঠানিকভাবে কিছু জানায়নি। ফলে সমর্থকদের মধ্যে নানা ব্যাখ্যা, তর্ক এবং অনুমান ঘুরপাক খাচ্ছে। অনেকে মনে করছেন বিতর্ক এড়াতে এমন অভিজ্ঞ প্রার্থী বেছে নিতে দলটি হয়তো নিরাপদ সিদ্ধান্তই নিয়েছে। সবশেষে আছেন জাতীয়তাবাদী মহিলা দলের সভানেত্রী আফরোজা আব্বাস। তিনি বহু বছর ধরে বিএনপির নারী রাজনীতিতে অন্যতম দৃঢ় ও প্রভাবশালী মুখ। সংগঠন গড়ে তোলা, কর্মীদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখা, দলীয় কর্মসূচিতে সক্রিয় অংশগ্রহণ, এসব ক্ষেত্রে তার ভূমিকা সবচেয়ে প্রশংসিত হয়েছে। বিশেষ করে বিএনপির দুঃসময়েও মহিলা দলকে একসূত্রে ধরে রাখা এবং নারীদের রাজনৈতিক অংশগ্রহণ বাড়ানোর জন্য তার অবদান কম নয়। তবুও এবার ধানের শীষের মনোনয়ন তালিকায় তার নাম নেই। স্বাভাবিকভাবেই এটি দলের ভেতরে বিশেষ আলোচনা জন্ম দিয়েছে। কেন তাকে প্রার্থী হিসেবে বিবেচনা করা হলো না তা নিয়ে কেউ পরিষ্কার ব্যাখ্যা দিতে পারছেন না। অনেকের ধারণা, মহিলা দলের সংগঠন পরিচালনার দায়িত্বে তাকে রেখে বিএনপি হয়তো এই মুহূর্তে আলাদা কৌশল নিয়েছে। আবার কেউ কেউ মনে করেন একই পরিবার থেকে দুইজনকে একসঙ্গে মনোনয়ন না দেওয়ার একটি নীতি দল অনুসরণ করতে চাইছে, কারণ তার স্বামী বিএনপির স্থায়ী কমিটির সদস্য, সাবেক মন্ত্রী ও সাবেক সাংসদ মির্জা আব্বাস প্রত্যাশিতভাবে মনোনয়ন পেয়েছেন। দীর্ঘ রাজনৈতিক ক্যারিয়ার, সাংগঠনিক দক্ষতা এবং দলের শীর্ষ পর্যায়ের নীতি নির্ধারণে সক্রিয় ভূমিকা থাকার কারণে তাকে মনোনয়ন দেওয়া হয়েছে বলে রাজনৈতিক মহলে ধারণা। ফলে অনেকে মনে করছেন দম্পতির দুজনকে একই সঙ্গে নির্বাচনমুখী করা হলে রাজনৈতিক সমীকরণ ও বিতর্ক তৈরি হতে পারত। তাই আফরোজা আব্বাসকে মনোনয়ন না দিয়েও তার অবস্থান, মর্যাদা ও গুরুত্ব বজায় রাখার চেষ্টা করেছে দলটি। ভবিষ্যতে তিনি আবারও প্রার্থী হিসেবে বিবেচিত হতে পারেন, এমন সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যায় না। সব মিলিয়ে তার মনোনয়ন না পাওয়া হলেও তিনি বিএনপির নারী নেতৃত্বের শীর্ষস্থানীয় মুখ হিসেবেই রয়ে গেছেন।